আজকে আমি ট্রাই করব শামীম ভাইয়ের সেই ভাইরাল মুড়ি ভর্তা, যেখানে চিকেন, koyel pakhi, মুরগি গিলা কলিজা, ডিম, বোম্বাই ঝাল, রসুন সহ অনেক ধরনের মুড়ি ভর্তা পাওয়া যায়। যেই মুড়ি ভর্তা খেতে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ দলে দলে চলে আসে। এখানে আরো পাওয়া যায় চোখের পানি মুড়ি ভর্তা এবং ট্রু লাভ মুড়ি ভর্তা।
আমি আমার ব্যবসাটাকে একটা ইবাদতের মতন নেই, আমি চাই যে আমার ব্যবসা থেকে আমি যেন জান্নাতে যেতে পারি।
ট্রু লাভ মুড়ি ভর্তার কম্বোটা কাপড়টা যদি ট্রাই করেন তাহলে আপনাদের ভালোবাসার বন্ধন কিন্তু দৃঢ় হবে, এটা মাস্ট বলতেই হবে।
এই যে গামলা কাঁচাই মনে হচ্ছে সাইডে খাই, এরকম একটা অবস্থা। এতগুলো লোক আইছি গাড়ি ভাড়া দেখি, যদি ভালো না লাগে তাহলে কি আর খাইতে আইছি?
তো মজার কোনো মুড়ি ভর্তা এখন পর্যন্ত খাই নাই, যার জন্য বারবার এখানে আসা হয়।
কেউ বলতে পারবে না যে ভিডিও দেখে আসছে, মানে অতটুকু আমি কম দিছি, ওরকম দেই নাই, বরং স্যার বেশি দিছি। ফুড ব্লগারদের কম দেই ভাই। খোলাতে আসলে মাখানোটা আমি আমার দিক থেকে আমি লাইক করি না, এই কারণে আমি এটা করি না। পকেটে তিন সাড়ে তিন হাজার টাকার মতন ছিল, ওইটা দিয়ে একটা টুল একটা ডেক্সি, আমার এই এলাকার লোকজন জানে যে আমি আসলে শুরু করছি কিভাবে। মাত্র পাঁচ টাকা করে jhalmuri বিক্রি করতাম।
দেখেন রে ভাই, এই রসুনটা আপনি যখন পুরা মুড়ি ভর্তার সাথে যখন দিবেন না,
ভিডিও দেখে আসছিলাম যে কম্বো, চিকেনের কম্বো আর বোম্বাই ঝালের যে কম্বোটা, সেটা খেতে আসছিলাম, তো খেয়ে অনেক মজা পাইছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা আইসা খায় এখানে খুবই সুস্বাদু, অনেক রকম আইটেম আছে।
আমি আসলে দাবি নিয়ে ওইভাবে বলাটা ঠিক না, তবে প্রপার মুড়ি ভর্তা হচ্ছে আমিই করি। চোখের পানি, প্রচন্ড পরিমাণে ঝাল, দশটা বোম্বাই মরিচ সর্বনিম্ন দিয়ে বানানো হয় এবং আমার হাতের এক মুঠ কাঁচা ঝাল।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো আমার এখানে ঢাকার যে মুড়ি ভর্তাগুলো ওইগুলো এখানে পাবেন। এই যে আমার এটা হচ্ছে মেনু কার্ড আছে এই সাইডে, ওই মেনু কার্ডে সমস্ত কিছু লেখা আছে।
হ্যাঁ,
খুলনার ভিতরে প্রপার মুড়ি ভর্তা হচ্ছে আমিই করি। ঢাকার মানুষ কিন্তু ভোজন রসিক, তারা কিন্তু ওই মুড়ি ভর্তার সাথে অনেক কিছু অ্যাড করার পরে এটা মুড়ি ভর্তা বানাইছে। সো খুলনায় আমি ওইটাই শুরু করছি, পুরান ঢাকার ফিল আমি খুলনায় দিচ্ছি। jhalmuri, মুড়ি ভর্তা, ছোলা চানাচুর, ডিম মুড়ি, আলু মুড়ি, রসুন মুড়ি, বোম্বাই ঝালের মুড়ি, চিকেন মুড়ি, আস্ত কোয়েল মুড়ি, এরপর হচ্ছে আপনার গিলা কলিজা দিয়ে মুড়ি, এটা হচ্ছে মুরগির গিলা কলিজা। এরপরে সামনে আসতেছে যেটা এখন অ্যাভেলেবেল এগুলো আছে, সামনে যেটা আসতেছে আস্ত হাঁস, এরপরে আস্ত মুরগি, এরপর হচ্ছে আপনার আরো বিভিন্ন আইটেম আছে। এজন্য আমি বলতে পারি দাবি নিয়ে যে খুলনায় আমি হচ্ছে প্রথম যে মুড়ি ভর্তা বিক্রি করে। চেষ্টা করি যতটুকু মুনাফা কম কামায়, আমার সেল বেশি হোক, মানুষ আমাকে চিনুক, যত চিনবে আমার জন্য তত ভালো, আমাকে তত দোয়া করবে মানুষ।
আপনি এই মুড়ি ভর্তার বিজনেসে কিভাবে আসলেন এটা একটু বলেন তো।
বছর তিনেক আগে আমার আম্মুর ক্যান্সার হয়েছিল, তো ক্যান্সার হওয়ার পরে তাকে নিয়ে আমি হচ্ছে ঢাকায় যাই। অতটা অ্যামাউন্টও ছিল না চিকিৎসার সময়। আমি কিছু টাকা জমাইছিলাম, আমি একটা ছোট দোকান দেওয়ার জন্য প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো, এবং আমার একটা বাইক ছিল। তো সবকিছু আসলে ওই সময় বাইকটা সেল দেওয়া লাগে এবং সব টাকা খরচ করা লাগে আমার আম্মুর পিছনে। তো পরে একটা সময় মাথায় আসলো যে আমি তো রান্না করতে খুব ভালোবাসি, তো jhalmuri র ব্যবসাটা করলে কেমন হয়। ডিম, চিকেন এবং বোম্বাই ঝালের কম্বো বানাচ্ছে এটা। তো আমি মুড়ি দিছি আর এই হচ্ছে চানাচুর দিছি, মানে কম্বোতে যা যা দেয় এটা আপনার একটু বলে দিচ্ছি। এবার দিলাম হচ্ছে ছোলা, সেদ্ধ ছোলা, এটা কাঁচা পেঁয়াজ এবং হচ্ছে ধনে পাতা। এরপর হচ্ছে আপনার মরিচ দিলাম, আর এর সাথে বোম্বাই মরিচ অ্যাড আছে সাইডে দিয়ে দিলাম। এইটার ভিতরে হচ্ছে আপনার আঠাইশ ধরনের মশলা দিয়ে এই গুঁড়ো মশলাটা বানানো।
আছে
এটা হচ্ছে আমার ভর্তা, যেটা দিয়ে হচ্ছে মুড়ি ভর্তা বানাই। ছাব্বিশ পদের মশলা দিয়ে এই মশলাটা বানানো হয়।
তাহলে ওইটাই দেন, সলিডটা দেন।
আচ্ছা, ওয়ান টাইম গ্লাভস পরে ব্যাস এই যে চিকেনটা মাখাই দিলাম। এই চিকেনটা হচ্ছে ভিতরে এরকম মাখাই দিলে jhalmuri টা অসাধারণ টেস্ট হয়। অনেকে খোলা হাতে করে, কিন্তু আমি খোলা হাতে এটা করি না, কারণ খোলা হাতে বিষয়টা ভালো লাগে না। এবার হচ্ছে একটা ডিম যাবে এখানে, এই ডিমটা পুরোটাই কিন্তু যাবে, অর্ধেক হচ্ছে এইভাবে যাবে আর অর্ধেক যাবে হচ্ছে উপরে কুচি করে দেওয়া হয়। এই লেবু কুচিটাই আমার এই মুড়িটাকে মোটামুটি এক অন্যরকম স্বাদে আনে। এবার হচ্ছে পরিবেশনের পালা। আচ্ছা, ওই যে বাকি যে অর্ধেক ডিম ছিল এটা হচ্ছে এই যে ফুড ব্লগারদের কম দিই ভাই, ওনাদের কম দিলে অসুবিধা নাই, কিন্তু কাস্টমারদের বেশি দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার এর উপরে যাবে হচ্ছে শসা, আর একটু ধনিয়া পাতা পেঁয়াজ যাবে এবং এক পিস রসুন দিয়ে দিই। এই হচ্ছে আমার নব্বই টাকার কম্বো, সাথে দুই পিস রসুন সহ একশো টাকা হয়েছে।
খুলনা শহর আনোয়ার মামার jhalmuri র জন্য বিখ্যাত হইলেও খুলনার ভিতরে মুড়ি ভর্তার জন্য বিখ্যাত কিন্তু খালিশপুরের শামীম ভাই। তো আমার সামনে যে কম্বোটা আছে এটা হচ্ছে চিকেন, ডিম প্লাস হচ্ছে কি বোম্বাই ঝালের কম্বো, যেটা প্রাইস হচ্ছে নব্বই টাকা। আর যেখানে হচ্ছে রসুন দুইটা আছে, এই দুইটা প্রাইস হচ্ছে দশ টাকা। মানে তার হাতে একটা জাদু আছে, যেই কারণে সে কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু এখানে এই চিকেনটা মাখায় দিচ্ছে। এই যে এখানে চিকেন দেখা যাচ্ছে, বিসমিল্লাহ।
রেডি? কি মুড়ি খাবা?
এটা কিন্তু বেশ স্পাইসি, আমার চোখের দিকে তাকালে বোঝা যাবে যে এটা কি পরিমাণ স্পাইসি ছিল। আর এইখানে যে মশলাটা ইউজ করছেন, এই মশলাটা মনে হচ্ছে কি যে যে বিরিয়ানির যে মশলা আছে না, বিরিয়ানির মশলা ইউজ করছে এরকম।
কম চাইলে কি এই কথাটা কইতো নাকি কেউ? আমার বুঝি না কোনটা কি করা লাগবে।
এই রসুন দুইটা সাইজও কিন্তু বেশ বড়, এটা টেস্ট কিন্তু আমার কাছে সুপার লাগছে। তো নেক্সট যে মুড়ি ভর্তাটা নিলাম, এটা কিন্তু koyel pakhi র মুড়ি ভর্তা, যেটার প্রাইস হচ্ছে কি একশো টাকা হয়, কিন্তু আজকে koyel pakhi টা সাইজ একটু ছোট বলে এটা প্রাইস কিন্তু আশি টাকা রাখতেছে। মুড়ি ভর্তা কিন্তু পরিমাণ বেশ যথেষ্ট দিছে। এখানে ক্ষীরই ধনিয়া পাতা সহ আরো অনেক ইনগ্রেডিয়েন্টস দিছে, এর উপর একটা মশলাও দিয়ে দিছে। এই koyel pakhi টা কিন্তু খুব একটা বড় না, কিন্তু আশি টাকা হিসেবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রাইস অর্দি হবে। koyel pakhi টা কিন্তু বেশ ওয়েল কুক, আর মশলা একেবারে ভিতর পর্যন্ত গেছে, যদিও সাইজে ছোট কিন্তু ব্যাপার না, টেস্টের দিক থেকে বেশ ভালো। koyel pakhi মুড়ি ভর্তার সাথে যদি এত ভালো লাগে, এটা কিন্তু আমি আগে জানতাম না। আমি আপনাদের সবাইকে রিকমেন্ড করবো এই koyel pakhi র যে মুড়ি ভর্তাটা আছে, এটা অন্তত পক্ষে হলে একবার হলেও ট্রাই করবেন। যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে আপনারা আমাকে ধরেন, সমস্যা নাই, আমি তো খুলনা শহরে থাকি, আমাকে ধরবেন। তো সর্বশেষ যে আইটেমটা আছে এটা কিন্তু ট্রু লাভ মুড়ি ভর্তার কম্বো, যেটা প্রাইস হচ্ছে কি দেড়শো টাকা। এইখানে হচ্ছে মুড়ি ভর্তা তো আছেই, তো চিকেন ভর্তা করে দিছে, এটা হচ্ছে মুরগির গিলা, এটা হচ্ছে মুরগির কলিজা, আর এইখানে হচ্ছে এক পিস হচ্ছে রসুন দিছে। আমি জানি না যে এটা আসলে কি ট্রু লাভ মুড়ি ভর্তার নাম কেন দিছে। হয়তো বা দেখা গেল কি আপনারা যদি কাপড়রা আসেন, কাপড়রা আসলে একটা জিনিসই দুজন শেয়ার করে খেতে পারবেন। যে মুড়ি ভর্তা তো আমি অন্যগুলোতে ট্রাই করেছি, এবার এখানে তো এখানে যে কলিজাটা, কলিজাটা ওয়েল কুকড হয়েছে। এবার যে গিলাটা আছে এটাও একটু খাই। এই গিলার কলিজা কিন্তু এই মুড়ি ভর্তার সাথে কিন্তু বেশ ভালোভাবেই যাচ্ছে। দেখেন রে ভাই, এই রসুনটা আপনি যখন পুরা মুড়ি ভর্তার সাথে যখন দিবেন না, সুপার সুপার। এই ট্রু লাভ মুড়ি ভর্তার কম্বোটা যদি আপনারা কাপড়রা যদি ট্রাই করেন তাহলে আপনাদের ভালোবাসার বন্ধন কিন্তু দৃঢ় হবে, এটা মাস্ট বলতেই হবে। কারণ হচ্ছে কি এইটা টেস্টের সাথে আপনার মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। থাকে।
আমার দোকানটা হচ্ছে আসরের নামাজের পরে, তো আসরের নামাজ শেষ হবে তখন থেকে আমার দোকান স্টার্ট হবে রাত দশটা, সর্বোচ্চ সাড়ে দশটা। আমার লোকেশনটা হচ্ছে আপনার খালিশপুর পিপুলস কলোনির মাঠের গেট।